নিয়ে এসো, এই যে কোনে দিও।
এক লোকে বললো যে সবজি তরি তরকারি যত যা লাগে এক লোকে দেয় সারা বছরে, এক লোকে দেয় চাল যত চাল লাগে,
এই জায়গাটা
মাদ্রাসায় যত চাল লাগে চাল হবে সারা বছরের চাল দেয় একজনে, সারা বছরের তরি তরকারি যত যা লাগে হয়ে যায় একজনে, পেঁয়াজ আলু মরিচ কাঁচা তরকারি যত যা লাগে সব একজনে দেয়, এরকম মানে ডোনার আছে।
আনছো? দাও দাও দাও। ঠিক আছে।
সেখানে হয়তো অনেক কোটিপতি আছে, পুঁজিপতি আছে, এরা টাকা অনেক মানুষ আছে টাকা কোথায় ব্যয় করবো সেই টাকা পায় না, এরকম আমরা জানি। কিন্তু আমরা হয়তো নিজেরাও খাইতে পারি না, আমরা আরেকজনের জন্য করি। এই জন্য আমরা হয়তো মাদ্রাসার প্রতি আমাদের যদিও ভালো থাকে, আমরা হয়তো অনেকে অর্থ দিয়ে মাদ্রাসা থেকে সাহায্য করতে পারি না, কিন্তু অর্থ দিয়ে যদি সাহায্য না করতে পারি, আমরা মন দিয়ে যদি সাহায্য করতে পারি, আমাদের মনেও টানটা যদি মাদ্রাসার প্রতি থাকে, তা আল্লাহ হয়তো মাদ্রাসাকে আগে নিয়ে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, আমাদের কওমিয়া মাদ্রাসা আজকে গার্জিয়ান সম্মেলন ভর্তির জন্য
এরপর আমি ওই মাদ্রাসাতে যখন ভর্তি হইলো, ভর্তি হওয়ার পরে আমি ওই হুজুরকে বললাম যে হুজুর, আমি আপনার মাদ্রাসায় একটু খেদমত করতে চাই, যে আমি শিক্ষক, এই জন্য আমাকে কোনো কাজে যদি পাশে তাহলে আমাকে হুকুম করবেন।
আজকে জান্নাতের কারখানা, জান্নাতে যাওয়ার মানুষ গড়ার কারখানা অর্থাৎ মাদ্রাসায় ভর্তির জন্য গার্জিয়ান সম্মেলন।
আপনি কোনো সময় করবেন না যে আমি এই শিক্ষক মানুষ আমি হুকুম করে বাই করবো না।
সম্মেলনে হ্যাঁ
আমি মাদ্রাসায় করতে চাই এবং কি আপনাদের এই মাদ্রাসাটা ওই যে রব্বানিয়া মাদ্রাসার মতো যেন হয়, এটা একটু চেষ্টা করবেন।
না না যান পরে, সমস্যা যায় বসেন,
কারণ ওখানে সারা বাংলাদেশে লোক ওই নোমানিয়া মাদ্রাসায়, রব্বানিয়া মাদ্রাসায় আসে।
যান আবার ভিতরে।
তাহলে আমাদের এই মাদ্রাসা যদি এরকম ভালো করতে পারে, তাহলে সারা বাংলাদেশের লোক এই নোমানিয়া মাদ্রাসায় আসবে। আজকে যদি এখানে ধরেন এই টেকনাফ থেকে বা এই পিতলিয়া ইয়া আপনার যেটা কক্সবাজার, তারপরে চিটাগাং, ওই সিলেট, কুয়াকাটা, এইসব এলাকার লোক এখানে যদি ভালো লেখাপড়া এখানে আসবে না, অবশ্যই আসবে।
ভালো আছো? কেমন আছো?
সেটাই বলছি যে হুজুর, এই মাদ্রাসাটা একটু এইভাবে আমরা এই করতে চাই যে আমাদের এই মাদ্রাসায় জানি সারা বাংলাদেশের লোকজন এখানে জানি আসে এবং রবনিয়া আসে, আমাদের এখানে জানি আসে।
তোমার নাম কি? এদিকে আসো। তোমার নাম জানি কি? সুমাইয়া। কখন আইছো? কখন আইছো? কখন আসছো? কে কে আসছে?
কারণ এই লোকগুলো বিভিন্ন জায়গার লোকগুলো যদি এখানে আসে, তাহলে আমাদের এলাকার একটা পরিচিত হয়ে গেল না, আমাদের এলাকার সুনাম হয়ে গেল।
হ্যাঁ তাই
তাই এই জন্য এর পাশাপাশি বলতে আমার ছেলেকে যদি আমি ভালো নামে ডাকি, তাহলে আশেপাশে মানুষ ভালো নামে ডাকবে।
বই হয় একটু পরে, একটু পরে। এই যে জিলাপি দেবে, মিষ্টি দেবে তোমাদেরকে একটু পরে।
আমার ছেলের নাম রহিম, যদি রহিম রহিম, আশেপাশের মানুষ কি কোনো ভালো নাম করে ডাকবে? ডাকবে না। তবে আমাদের কথার মধ্যে অনেকটা মনে করেন কথা ব্যক্তর মধ্যে অনেক কথা অনেক সময় সৌন্দর্য করে কথা বলতে গেলে কথা ভালো শোনায় এবং সেই কথা অনেকের সন্তুষ্ট হয়।
আপা ভিতরে যেয়ে বসো,
আবার কথা অনেকের সময় ভালো কথাও যদি সুন্দরভাবে বলা না যায়, তাহলে সেটা কিন্তু ভালো শোনাবে না এবং মানুষ কষ্ট পায়।
তোমরা ভিতরে যেয়ে বসো, যাও ওই পাশে জায়গা আছে, যাও। তোমার নাম কি জানো? তাজবিহা।
যেমন উদাহরণস্বরূপ একটু আপনারা রাগ করে একটু কথা বলি।
একটু গল্পের মধ্যে একটু কথা বলি। এক রাজা এক রাতে স্বপ্ন দেখছিল যে তার সব দাঁতগুলো পড়ে গেছে।
এই যে, হ্যাঁ একটু ছোট মানুষ তো, বেলুনের প্রতি সে না যেন দেখো।
তখন ওই যে দাসের কাছে স্বপ্নের কথা বলে, তখন তার কাছে ডেকে আনছে যে আজকে আমি দেখলাম যে আমার সব দাঁত পড়ে গেছে, তাহলে এটা কি কারণ, এটার রহস্যটা কি তুমি বলো। তখন সে বলছে, হুজুর, এটার রহস্যটা কি যে আপনার পরিবারের সবাই মরে দেবো, আপনার পূজা সবাই মরে দেবো, আপনি একা হয়ে থাকবেন।
এই এই তুমি কোথায় যাও? ওদিকে। বাইজিদ, তুমি এখানে কেন? তুমি সামনে যেয়ে বসো বাবা,
এই কথা বলে পরে রাজা খুব মানে রাগ হয়ে গেল কি আমি একা করে একা সবাই মরে দেবো, তাহলে অনেক চলো কি আপনাদের ডেকে ফেলাইলো,
তোমরা সামনে যেয়ে বসো বসো। তাসবিহা, তোমার কে পড়ে এখানে?
ভাই
অনেক ডেকে ফেলাইলো।
কোন ক্লাসে পড়ে?
ওই দিন রাতে আবার স্বপ্নে দেখলো যে তার সব দাঁত পড়ে গেছে।
কি নাম কি? এই এই ভিতরে যাও কেন? তুমি ভিতরে যাও কেন? তুমি ভিতরে যাও না বাবা, তুমি।
তখন আবার দাসকে ডেকে জিজ্ঞাসা করলো, হুজুর আজকেও আমি দেখলাম যে আমার সম্পূর্ণ দাঁত পড়ে গেল, এর রহস্য কি?
হ্যাঁ কেন? থাক থাক, আগে আগে কাজ, পরে মেহমান পরে।
সে ওই একই কথা উত্তর দিল যে আপনার এটা একটা সৌভাগ্য, আপনার যে আজকে দেখছেন দাঁতগুলো পড়ে গেছে, এটা খুব একটা ভালো একটা স্বপ্ন দেখছে,
তাসবিহা, তুমি কি পড়ো? তুমি কি পড়ো? তাই, মাশাআল্লাহ। কোন কোন স্কুলে?
দারুল উলুম ইসলামিয়া মহিলা মাদ্রাসা।
কারণ আপনার দীর্ঘ হায়াত থাকবে, সবাইকে বেশি আপনি বয়স পাইবেন।
মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ।
এই কথা বললো। এই কথা বলার পরে ওই রাজা খুশি হয়ে গেল যে কি
এই যে এই মাদ্রাসায়? কোথায়?
দাদপুর উত্তর
আমি সবাইকে বেশি বয়স পাইব,
যে স্কুল আছে না,
ওই তো ওইটা।
আমার হায়াত দীর্ঘই হবে।
কোন স্কুল?
এই কথা বললো, তাহলে এগুলো ভালো শোনা গেল না?
পড়া ব্রিজের পর দিয়া
কিন্তু একই কথা বললো যে সে সবাই মরে যাবে, সে দীর্ঘই হবে।
ওদিকে, ওদিকে পড়ো? এদিকে পড়ো না? যেদিকে মিজান সাহেবের মাদ্রাসা না, মিজানের মাদ্রাসা?
এই কথা বললো যে আপনি ভালো স্বপ্ন দেখছেন, আপনি দীর্ঘই হবে।
হ্যাঁ,
দারুল উলুম ইসলামিয়া মহিলা
কিন্তু এই কথা ওটা রাজা কি খুশি হয়ে গেল, তাহলে একটা স্বপ্ন ভালো তাই আমরা অনেক সময় অনেক কথাই আমরা হয়তো ভুল ভ্রান্তি বলি, বা অনেক সময় আমরা হয়তো নেগেটিভ যেটা হলো না বলো কথাটা আমরা সবসময় আমরা চোখে তো হা উচিত চোখে দেবো, আমরা সবসময় না উচিত চোখে দেবো, নেগেটিভ কোনো কথা আমরা নেব না।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ধরতে দিও না, ধরতে দিও না বাবারে। চেয়ার নাই? চেয়ার ফাঁকা আছে দেখো, চেয়ার নাই? এদিকে আসো, এদিকে আসো। হুজুর চেয়ার, চেয়ার কিছু চেয়ার পাঠাই দেন হুজুর, একটু কষ্ট করে চেয়ার পাঠাই দেন। বাড়তি চেয়ার আনছি তো আমার না দিস. এই চেয়ারটা দাও, এই চেয়ারটা দাও, এই চেয়ারটা, এই চেয়ারটা, এই ছেলে, এই চেয়ারটা দাও, এই চেয়ারটা দাও,
একজন একটা কথা বললে এই কথা যদি আমি হয়, একটা কথা যদি আমি খারাপ ধরতে পারি, আবার সেটাকে ভালো ধরে নিতে পারি, কিন্তু আমরা কোনো খারাপের দিকে যাবো না, আমরা সবসময় ভালো দিকে যাবো।
এই চেয়ারটা দাও ভিতরে দিয়ে। এই আলিফা জান্নাত, এই চেয়ার দাও, এক মিনিট আমি তো দেখি।
এই ভালো দিকে থাকা আমরা এই ছাত্রগুলো যেন লেখাপড়া করতে পারে। আজকে এই জমা মাদ্রাসাটা হচ্ছে, এখানে দেখেন অনেকে মরলে এই যে জানাজা দেওয়া হয়, এই ছাত্ররা এই যে দোয়া করে।
আচ্ছা বাচ্চারা বসছে নাকি? বাচ্চাদেরকে যেন না বসে একটু খেয়াল রাখেন, গার্জিয়ানরা বসতে দেন। আমি চেয়ার আনতেছি।
আমাদের বিভিন্ন আমাদের শরীয়তের একটা নাম আছে, হাজী শরীয়তুল্লাহ বলতে তার এখানে তাদের উপরে আমরা এখানে অনেক মুসিবত থেকে আমরা মুক্তি পাই।
মজা না, এটা দেখো কেউ ধরে না।
তাই এই আল্লাহ এই মাদ্রাসাটাকে যেন কবুল করে, এই মাদ্রাসা থেকে যেন আমরা এই এলাকায় কোনো মানে আযাব না আসে, সেই আযাব থেকে আমরা মুক্তি পাই।
হুজুর হুজুর হুজুর, চেয়ার চেয়ার চেয়ারগুলো ধরে দেন, চেয়ারগুলো ধরে
আর এই মাদ্রাসা টিকে রাখার জন্য এলাকার যে অভিভাবক আছে, এই অভিভাবকদের আপনারা এই করবেন যে একটা ছাত্র, এই হুজুররা আপনার ছাত্রের টাকা দিয়ে মনে করেন তারা সংসার চালায়, তাদের সরকার কোনো বেতন দেয় না।
আরো লাগবে, চেয়ার আরো লাগবে।
কিন্তু আমরা যদি সবাই কাছে বেতনটা যদি না দেয় তাহলে হুজুররা কীভাবে তাদের তবে কেমন? এটা একটু চিন্তা করে আপনারা যে হুজুরের যে কথা বলে, হুজুরের কথা অনুযায়ী আপনারা সবাই মানে একটু বাইরে দিবেন, তাইলে কি আপনারা ছেলেদের প্রতি
হুজুর হুজুর, চেয়ার কিন্তু আরো লাগবে। এই এই রে বাবু, এই বাবু দেখছো, বাবুরে ধরো, ধরে রাখো, বাবুরে ধরে রাখো, বাবুরে ধরো, ধরে খুলে ফেললো।
তাহলে হুজুরের সহযোগিতা আপনাদের কাছে ভালো থাকে।
বাবুরে কোলে রাখো, কোলে করে, হ্যাঁ
যদি মনে করেন একটা ছাত্র অনেক কিছু আপনার বেতন দেয় নাই, কিন্তু সেই ছাত্রের প্রতি কিন্তু তাদের বা হুজুরের কোনো মনটা তত ভালো থাকে না।
এই ওটা ছিঁড়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে। বাবুরে কোলে, আপনারা একটু বাবুরে কোলে রাখেন সবাই। ছোট বাচ্চা ছিঁড়ে ফেলতেছে এইগুলো।
আপনারা সচেতন আসবেন এবং অনেক সময় অনেক হাতিয়ার হয়, তাই হয়তো যদি সম্ভব হয় হুজুর লাগে একটু দেখা করলে আপনার বাড়িতে ভালো
এই যে ছোট বাবুটা ছিঁড়ে ফেলবে কিন্তু, এই বাবুটা, বাবু তো খুব চালু।
একটা জিনিস যদি থাকে হুজুর হাতে দিলে হুজুরে হয়তো একটু খুশি হলো, আপনার বাচ্চাদের মধ্যে একটু মানে খেয়ালটা ভালো রাখবে। তাই এইভাবে হুজুরে আপনারা সম্মান করতে জানি, আমরা সবাই হুজুরকে সম্মান করবো। এইভাবে আপনারা
তোমরা ভিতরে যাও না, তোমরা ভিতরে যাও না, তোমরা বাইরে থাকো,
তাহলে কিন্তু সে একবার গেলে সে কিন্তু ওই পড়ার জন্য তার কষ্ট হয়।
তোমরা বাইরে থাকো।
আমরা ছোটবেলায় লেখাপড়া করছি, আমরা কিন্তু যেটা কঠিন পারি না, এটা কিন্তু আমরা কিন্তু ওদের আঙুল দিয়ে বুঝতে পারছি যে ওই অঙ্কটা রাহি নেই বইতে, যে ওইটা পড়া লাগবে না মনে করছি কঠিন যেটা, আর যেটা সহজ সেটা কিন্তু বারবারই পড়ে।
খেলা করতেছো,
তাই বাচ্চারা এই অবস্থা, আপনারা বাচ্চাদের প্রতি সবসময় খেয়াল রাখবেন, বাচ্চাদের যত্ন নেবেন এবং নিয়মিত বাচ্চাদের মাদ্রাসায় পাঠাবেন।
এগুলো ধরবা না, এটা ধরবা না, কেউ এগুলো ধরো, হাত দেবা না।
আল্লাহ আপনাদের মনের আশাগুলো পূরণ করবে, এই বলে আমি আমার কথা শেষ করলাম।
না না, অত ছোট বাচ্চা ছেড়ছে,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অত্যন্ত জরুরি কথা বলছেন আমাদের মাস্টার সাহেব।
বড়রা কি খেলবো আর ছোটরা খেলবো।
আমরা ইনশাআল্লাহ অভিভাবক আমরা পরে আসছি, এখন আমরা ফলাফল ঘোষণা
ছোটরা বোঝে না তাই ছিঁড়ে ফেলছে। ছেড়ে না, পরে এটা অনুষ্ঠান শেষ হবে তারপর ছিঁড়তে হবে, বুঝছো? এখন ছেড়া যাবে না।
মাস্টার, উভয় মাস্টার এবং রিয়াদ সাহেব আপনারা সামনে আসেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনারা আসুন সামনে উঠেন। এই যে যার সামনে যেটা আসে আপনারা উঠাই দিবে, আপনাদের আপনাদের বুঝিয়ে দেবে।
তুই ব্যাগ আনছস?
বাবা এটা ধরো না, এটা ধরো না, তুমি এটা ধরতেছো কেন? এই কিরা তুমি এখানে কেন? সামনে চলে যাও, সামনে চলে যাও, সামনে বসো।
পরিবার শোনো, আমাদের প্রতিষ্ঠা করা,
আর তোমার টুপি কো? পাঞ্জাবি টুপি ছাড়াইছো কা? যাও যাও যাও, সমস্যা নেই, যাও, যাও বসো।
চেষ্টা সবাই করবে, যে চেষ্টা করছে সে সফল।
এই বাবু ওটা হাতে না, ওটা হাতে না, ওটা হাতে না, ওটা
এখানে 1, 2, 3 হোক আর না হোক।
তার চেয়ার আর লাগবে না,
আর এর থেকে জরুরি কথা হলো, বিশেষ করে ইসলামের লাইনে, মাদ্রাসায় পড়ার লাইনে, যে আলিফ পড়লো এই পড়াটাই তার পুরস্কার।
দাও দিলাম। বলো যে চেয়ার ওদিকে লাগবে না, বুঝছো? ওদিকে নিয়ে যাও, লাগতে পারে। হয়েছে চেয়ার, হয়েছে, হ্যাঁ
মানে পড়লো, সাথে সাথে নেক হইলো, সওয়াব হইলো, তার যা পাওয়ার সে পেয়ে গেছে।
ওইখানে রাখতে পারে, লাগতে পারে।
এরপরে পরীক্ষা 1, 2, 3 হইল কি না হইল এটা মূল বিষয় না। বিশেষ করে আমাদের এই লাইনে অনেক সময় দেখা যায় কেউ পিএইচডি করছে, কোনো চাকরি হয়ে গেছে ওই লাইনে, তো বেচারা কেমন যেন মনে করে আমি কি করলাম, কি করলো, চাকরি পেল না। কিন্তু এখানে আদৌ বিষয় না, কেউ হাফেজ হইল না, পুরস্কারই হাফেজ হওয়া। এই জন্য এখন ফলাফল ঘোষণা হয়ে যাচ্ছে, সবাই পুরস্কার পায় এমনটা হয় না। এই জন্য ফলাফল হলে তোমার নাম আসুক কি না আসুক, তুমি পরীক্ষা দিয়েছো, আল্লাহ শুকরিয়া আদায় করবে। তবে যে 1, 2, 3 হয়েছে বা পুরস্কার পাবে, যে 1, 2, 3 হতে পারবে না, সে কঠিন চেষ্টা মেহনত যে কোনো মূল্যে হোক আমি আগামী পরীক্ষা সিরিয়ালে করব, এই বার্তা।
সময় দর্শক, আজকে আমাদের চলতেছে গার্ডিয়ান সম্মেলন। আপনার লাইনে দেখেন কি সুন্দর পরিবেশে
ঠিক আছে ইনশাআল্লাহ।
গার্ডিয়ান সম্মেলনগুলো পরিচালনা হচ্ছে।
আমাদের হাতিগুলিতে পরীক্ষা হয়েছে, হাতিগুলি মূলত পরীক্ষা না, এটা বাছাই করো।
আলহামদুলিল্লাহ, জান্নাতের পরিবেশ গড়ার একটা কারখানা।
40 দিনের যে ক্লাসটা হয়েছে, এখান থেকে আমরা কি পেলাম, কে নার্সারি পড়তে হবে, কে প্লে পড়তে হবে, কে ওয়ান পড়তে পারবে, এই বাছাইটা আমরা গার্ডিয়ান হিসেবে জানাই দেবো ইনশাআল্লাহ।
আপনাদের বাচ্চাকে মাদ্রাসায় যদি পাঠান আপনার দুটা লাভ হবে। একটা লাভ হলো বাংলা ইংরেজি অঙ্ক শিখবে এবং আরবিও শিখবে। এতে কি হবে, নামাজ রোজা ঠিকমতো করতে পারবে, জান্নাতের সামানা হবে।
এখন প্লে ফলাফল ঘোষণা হয়ে গেছে।
ওই আপনার বাচ্চা কখনো বেয়াদবি করবে না আপনার সঙ্গে, কারণ আল্লাহর কালাম যার মধ্যে থাকে সে বেয়াদবি করতে পারে না।
প্লে প্রথম শ্রেণী, প্লে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আমির হামজা, তার গড় হলো 97.83।
এই জন্য আপনাদের উচিত আপনাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা। শিক্ষায় শিক্ষিত করার জন্য মাদ্রাসার বিকল্প আর কোনো পথ নাই।
সামনে আসো না আসা, তোমার আপনার নাম কি?
এই জন্য মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করবেন।
কার্তিক সর্দার, ঠিক আছে?
আপনি যদি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াইতে পারেন তাহলে ইনশাল্লাহ সে সন্তান অনেক কিছু করতে পারবে, অনেক দূরে এগিয়ে যাবে। আর আমরা মাদ্রাসায় আল্লাহর রহমতে আমরা বিশ্বস্ত সূত্রে সুন্দর করে পড়ানোর চেষ্টা করি সুশৃঙ্খলভাবে।
মোস্তফা সর্দার বাবার নাম মাশাআল্লাহ। প্রতি পরীক্ষা এক নম্বর। দেখো পুরস্কার কোনটা?
বাবা তুমি এটা ধরে না, বাবা বাবা এটা ধরে না, বাবা এটা ধরে না, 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 বাবা ওই ভিতরে যাও।
দেখেন মাশাআল্লাহ, ছবি মুক্ত একটা পরিবেশ, নূরে নূর।
ছয় বা কো তোমার ওর কাছে থাকো, তুমি ওর কাছে থাকো,
হ্যাঁ জি, আর পুরস্কার দিচ্ছে মাস্টার আবুল মাহমুদ সাহেব।
ওর কাছে থাকো, না হারা যাবে তো।
দ্বিতীয় স্থান অধিকার করেছে মুবাশশিরা, দ্বিতীয় স্থান অধিকার করেছে মুবাশশিরা, তার গড় 97.5।
না আছে।
পুরস্কার দিবেন আমাদের চাচি নুরুল হক চাচি।
হুম, কিরা
আসো মুবাশশিরা, মুবাশশিরা আপনার নাম কি?
যান যান যান। আপা ভালো আছেন? কই বাবু কো?
হ্যাঁ, 3 নম্বর তৃতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ তাকিয়া, তার গড় নাম্বার 95.66। মেয়েরাই আগানো মাশাআল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, মেম্বার নিয়াজ মোহাম্মদ বাক্যওয়ালা উনি পুরস্কার দিবেন। হ্যাঁ, তাহমিদ রাবু সামনে আসেন,
পারতেছে না বাবুর সঙ্গে, দেখো কিন্তু ছিঁড়ে ফেলবে।
সামনে আসেন, পুরস্কার দিতে হবে। ওখান থেকে
ওর একটা বেলুন দিবা না যখন ছেড়ছে, সেটা তার একটা ওটা দিলে তো বাবু ঠান্ডা হয়ে যেত। ও ভিতরে থাক, ভিতরে থাক।
আচ্ছা, এরপর নার্সারি প্রথম স্থান অধিকার করেছে মুসাম্মদ খাদিজা আক্তার। খাদিজা
আল্লাহ দিলে এইবার আপনার ছেলে ভালো রেজাল্ট করবেন, আল্লাহ দিলে। ভর্তি করে দিয়েন, আজকে ভর্তি করবেন না?
প্রথম স্থান অধিকার, হ্যাঁ, পুরস্কার দিচ্ছেন ওই যে আমাদের খান সাহেব।
হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবার আল্লাহর রহমতে
ও এবছর ভর্তি হয়েছিল 3, আমি দেখলাম যে ভালো পারে, ওরে উঠাই দিলাম নার্সারি, সেখানে এক নম্বর হয়ে গেছে।
ও ও দেখবেন যে এবছর এবার ফার্স্ট সেকেন্ড থার্ড এসে থাকবে ইনশাল্লাহ, বুঝছেন? ওর ভালো আছে, আমি তো ক্লাস করি প্রথমে, খুব ভালো করে আলহামদুলিল্লাহ।
ভাই ছবি তোলা যাবে না, এটা কেটে দাও এক্ষুনি, কাটো এটা, খবরদার, আমাদের কোনো ছবি তোলা হারাম।
ভর্তি করে দিয়েন, আজকে ভর্তি করে দিয়েন, আজকে ভর্তি শুরু, কিন্তু আজকে ভর্তি করলে টাকা কম লাগবে না।
দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তাফসীর। তাফসীর আসো, মাশাআল্লাহ, ওর বাড়ি মনে হয় ওপার। হ্যাঁ মাশাআল্লাহ। পুরস্কার দিবেন মাহমুদুল হক, মাহমুদুল আব্বু। হ্যাঁ মাশাআল্লাহ। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আসাদুল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, আসাদুল্লাহ। পুরস্কার দিবেন ওই যে ইয়ার আব্বু, ওই আব্বু বিদেশ থেকে আসছে মাশাআল্লাহ, আলমাহাদির আব্বু। হ্যাঁ, আলমাহাদির আব্বু পুরস্কার দেবেন। এরপরে প্রথম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে জুনায়েদ বাহা। আসো মাশাআল্লাহ। ওর গড় নাম্বার 91.5। হ্যাঁ, এই মুন্সি সাহেব, তোমার আসো, ওর পুরস্কার দিবেন।
আসেন, ভিতরে আসেন, ভিতরে এসে বসেন। এ ভিতরে আসো, ভিতরে আসো।
মাশাআল্লাহ। আব্দুল ওয়াদুদ মুন্সি পুরস্কার
এ আল্লাহ আল্লাহ, আসো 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 আসো, ভিতরে আসো।
দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ রাফি। মাশাআল্লাহ। আর মা খুব খেয়াল রাখে, না খায় জীবন পার করতেছে, কিছু খায় না। আপনার নাম কাজী সাহেব, পুরস্কার দেন। নুরুল হক কাজী পুরস্কার দিচ্ছে। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তামজিদ।
করছো হ্যাঁ দেখ গ্যালারিতে যদি একটা ছবি পাস আমার এই ছবি।
তামজিদ, হ্যাঁ মাশাআল্লাহ।
সত্যি মিথ্যা তো না। সত্যি
ওর বাড়ি ওপার, কষ্ট করে আসে প্রতিদিন। আবুল সাহেব পুরস্কার দেন, মাস্টার সাহেব মাশাআল্লাহ।
এই দেখ আছে আছে এই দেখ।
মাস্টার সাহেব এখানে ওখান থেকে দিতে
ভিতরে যাও, ভিতরে যাও কেন? এ তুমি ভিতরে যাও, ভিতরে যাও কেন?
ভাই আমি একটা কথা বলে দিই, প্রতি পরীক্ষা বলতে চাই, এই কাগজটা আমি আগে দেখি না, এই জন্য আমার ছেলে পড়ে, তাই আমি খাতাও দেখি না। আমি মৌখিক পরীক্ষা দিচ্ছিলাম দ্বিতীয় শ্রেণী, আমার ছেলে পড়ে এই শ্রেণীতে। তো মৌখিক পরীক্ষা যখন আমার সিরিয়াল আসছে, আমি পরীক্ষা নিয়ে আমি হুজুরদেরকে বলছি, হুজুর আমার নামটা বুঝে দাও,
আসো আসো।
জন্য একটা বেলুন নিতাম।
ভয় লাগলো, আল্লাহ না করুক, আল্লাহ।
বেলুন তো এখান থেকে নেওয়া যাবে না। এই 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 বাবু বেলুন বলো কোথায়?
ও এই পর্যন্ত সব পরীক্ষা এক নাম্বার হয়েছে।
বেলুন যেন না আছে একটু খেয়াল রেখেন।
হ্যাঁ,
তোমার নাম কি?
মুসারি মুসারি।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এসেছো?
হ্যাঁ।
তো সামনে যাও, সামনে যাও, দেখো পুরস্কার দিচ্ছে।
প্রথম স্থান অধিকার করেছে প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীতে মোহাম্মদ রবিউল ইসলাম।
ওই সামনে চলে যাও, সামনে যাই দেখো পুরস্কার দিচ্ছে, যাও। এই যে এই পেজে, এই পেজে যাও, এই পেজে যাও, সামনে চলে যাও।
হ্যাঁ, আব্দুল পুরস্কার দিবেন মাশাআল্লাহ।
এই ভিতরে এসে বসো, চেয়ার আছে, এই পথে যাও,
আমাদের এখানকার একেবারে জন্মলগ্ন থেকে তিনি আছেন এখানে, মাদ্রাসার জন্মলগ্ন থেকে আছেন এখানে।
এখানে যাই চেয়ারে বসো, চেয়ারে বসো, যাও। না তো হুজুর আছে, সমস্যা নাই, কিছু করবে না।
আল্লাহ খুব বরকত দান করেন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবিদ হাসান।
হুম,
হ্যাঁ মাশাআল্লাহ।
বিটিএম করছিলাম বলতো না, ডিএড করছি নগদ।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও রেখে না, খবরদার ঢুকে না।
ওই যে দোয়া করে দেন সবাই মিলে। হ্যাঁ, ইহসানের দাদা প্রতি বছর হয়েছে গেল বছর মাশাআল্লাহ।
ডিএড করতেছে নগদে পড়া
তারা অনেক নাতি, আল্লাহ সব নাতিরে হাফেজ আলেম বানানোর তৌফিক দিবে। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ সর্দার। আব্দুল্লাহ সর্দার আসো, মাশাআল্লাহ। আমাদের এই শফিক স্যার ছিলেন যে রেজাল্ট স্যার, ওনার ছেলে।
বক্তা আনবো না,
হুম,
মাশাআল্লাহ।
মুক্তার আহমেদ মাদারীপুরি।
এরপর মুমতাজ আছে, আরো পুরস্কার আছে তোমাদের, সবার পুরস্কার আছে, একটু পরে আসতেছে। সবার বলতে যারা মুমতাজ এবং স্থান লাভ করেছে, যারা 80-র উপরে গড় পেয়েছে তাদের সবাইকে দেবে।
তো ওই পেজে যাও কেন, এই পেজে ঢুকবা। এই যে সিঁড়ি ফেলো, সিঁড়ি ফেলো,
তৃতীয় শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ জুবায়ের, দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ আনসারী, তৃতীয় স্থান অধিকার করেছে আশিকুর রহমান। এখান থেকে তার সমস্যা নেই।
এই পেজে, এই পেজে
মাশাআল্লাহ। আমাদের নাজির হুজুর আসেন নাই? আচ্ছা, জুবায়েরকে মাস্টার সাহেব পুরস্কার দিচ্ছেন। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ খুব বরকত দেন। আব্দুল্লাহ আনসারী, ওরা দুই ভাই, দুই ভাই এক নম্বর হইতো, দুই নম্বর হইতো, এক ভাই এক নিচে পড়ে গেছে এবার।
দেখলাম কি করলাম
কাজ আছে,
মাশাআল্লাহ,
বেতন বেতন না
আরো দিতে হবে। তৃতীয় স্থান অধিকার করেছে আশিকুর রহমান। হ্যাঁ, আশিকুর রহমান। এই যে আমাদের
তুমি একটু এখানে দেখো, এটা যেন কেউ ধরে না। এই এখানে দাঁড়াও, ভিতরে যাবা না, আর কেউ পুরুষের ভিতরে যেতে দেবে না, মহিলা আসলে ভিতরে যাবে। আপনার কে পরে কে মালিক?
মালিক হ্যাঁ
আপনার মেয়ে, মাশাআল্লাহ।
হাফিজুরের মধ্যেও যারা বেশি ভালো করেছে তাদের পুরস্কার দেওয়া হচ্ছে। এক নম্বর মোহাম্মদ মুসাম্মদ তাসকিয়া, তাসকিয়া আসো।
তাসকিয়া কই?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। পুরস্কার দিবেন আবুল হোসেন মাস্টার সাহেব, যদি চেনে তাহলে দেওয়া যাবে।
মাশাআল্লাহ। হাফেজ সাহেব হুজুর, হাফেজ সাহেব,
মাশাআল্লাহ। দ্বিতীয় স্থান অধিকার করেছে মুসাম্মদ হালিমা।
এরপরে কুপনের বিষয়টা যেন একটু হুজুর কানে দেয়, যে কোনো হুজুর কুপনে হুজুর বলে যেতে পারে।
তৃতীয় স্থান অধিকার করেছে আবু নাঈম।
হালিমা, হ্যাঁ আসছে।
আবু নাঈম
হালিমা কই গেল? ছয়বার আম্মু কই? এ ছয়বার আম্মু কই? হালিমা কই?
মাশাআল্লাহ। এবার আমরা পুরস্কার দিচ্ছি হলো মুমতাজ। জি, এবার 80-র উপরে গড় পেয়েছে তাদেরকেও আমরা এবার পুরস্কৃত করছি। এটা একটা ভালো নাম্বার, 80-র উপরে গড় পাওয়া স্বাভাবিক না। প্রথম প্লে থেকে আসবে, সবাই নাম বলার সাথে সাথে আসবা, প্লে থেকে আসবে।
তায়েবা, আদনান, আশরাফ কাজী, আশরাফুল কাজী আর কি, মুসাম্মদ ইফামনি, ওসমান, সাইফুল ইসলাম, হাসান, সবাই আসো।
বাজারে গেছে, বাজারে গেছে। যাও যাও আশাবুল যাও, আশাবুল কাজী কই?
সর্বশেষ রাফসান, রাফসান, এই পর্যন্ত।
রাফসান যাও, যাও তোমরা সবাই চলে যাও, সামনে চলে যাও।
আবার বলি, তায়েব, আদনান, সব এক তো, সব এক না?
আদনান কই? আদনান যাও,
বাসা সব দিয়ে দাও, দিয়ে দাও সবাইকে, দাও, দাও, হাজার 2000 দাও। হ্যাঁ, এগুলো সব কার্যকরী জিনিস তো, মানে লেখাপড়ায় কাজে লাগবে।
যাও, যাদের নাম বলছে হুজুর সবাই চলে যাও, সামনে চলে যাও। এই বাবা, এই বাবা, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন না বাবা, এটা ধরেন।
মাশাআল্লাহ,
হালিমা কই?
সবাই এসেছো।
বাজারে পাঠাইছেন কে?
এরপরে নার্সারি থেকে পুরস্কার পাবে
এই সময় কেউ বাজারে পাঠায়?
আশরাফুল কাজী।
ও পুরস্কার পায় নাই? হ্যাঁ, নাম বলছে ওর, তো পাঠাই দাও, সামনে পাঠাই দাও।
নার্সারি থেকে আসবে জুনায়েদ হাসান, জিসান, তাহিম ব্যাপারী।
যান যান, আপনি ওই সামনে চেয়ারে দিয়ে বসেন।
আসো, মাশাআল্লাহ,
বসেন।
আল্লাহ খুব বরকত দান করো। সবাই দোয়া করো, সবাই বলুন মাশাআল্লাহ।
না, রেজাল্ট ওই সামনে টানাই দেবে, সামনেই দেবে সব, সব একদম সব, পুরো মাদ্রাসা, ওয়াল মাদ্রাসা সবাই ওই সামনে টানাই দেবে।
দ্বিতীয় শ্রেণীতে মুমতাজ পাবে তারেক, না দ্বিতীয় না প্রথম শ্রেণী, হ্যাঁ তারেক মোহাম্মদ হাবিবুল্লাহ, মার্জিয়া ফকির,
এই ওইগুলো ধরো, এই ওইগুলো ধরতেছে কেন? এই ওটা ধরতেছে কেন?
আবু বকর মোল্লা।
ওটা ধরতেছে কি জন্য? এগুলো ধরো কেন তোমরা?
জি মাশাআল্লাহ, হ্যাঁ
এগুলো ধরো বাবা, এটা ধরো।
আমি বিলুন দাও।
হাবিব ফকিরের
সে পরে দিয়ে নে, পরে দিয়ে নে, ওখানে পরে দিয়ে নে,
পরে নিব।
পরে দিয়ে নে, পরে দিয়ে নে,
আমি কই জায়গা কই জায়গা আমরা সব বেলুন তুলে তো সমস্যা।
তারেক তোমার আরো ভালো করতে হবে, চেষ্টা করো।
পরে দিয়ে নে, পরে দিয়ে নে। এখন দিলে আরো বাচ্চারা আছে, সবাই এখন নিতে যাবে না, পরে দিয়ে নে।
এরপরে তৃতীয় শ্রেণীতে মুমতাজ হয়েছে আরো তিনজন, দুইজন পুরস্কার পাবে মোহাম্মদ তাহমিদ।
সে জানে না, ওরা ছোট মানুষ বোঝে নাই। বাবু সরো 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 সরো, তোমরা একটু ভিতরে যাও, তোমরা ভিতরে যাও, ভিতরে এখানে দাঁড়িয়ে তোমরা পথ এখানে থাকে না, পথটা ক্লিয়ার রাখো, গেটটা ক্লিয়ার রাখো।
হ্যাঁ মাশাআল্লাহ, তাহমিদের মা অনেক
এই বেরো না, এখান থেকে বেরো, এখান থেকে বেরো।
এরপরে মুমতাজ আরো হয়েছে মোহাম্মদ ওমর হাসান মোহাম্মদ, মাশাআল্লাহ
এই আরে আরে এটা ছেড়ে, এটা ছেড়ে না, এটা ছেড়ে না বাবা, এটা ছেড়ে না, এগুলো ছেড়ে না, এটা দাও, দাও, এটা ছেড়ে না বাবা, এগুলো ছিটতেছে, এটা তো এখানে রেখে দিতে হবে বাবা, এগুলো ছিটতে হয় না। তুমি ছেড়ে থাকো বাবা, এগুলো ছেড়ে না, ছেড়ে না বাবা, যাও ভিতরে যাও।
মাশাআল্লাহ। তৃতীয় শ্রেণীতে মুমতাজ হয়েছে তৃতীয় শ্রেণীতে মুমতাজ, মানে এটা কঠিন,
এইটা দাও, এই মার্জিয়া এটা দাও,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ইতিমধ্যে
ওই যে বাবুর যে ছেড়ে ওরা দিয়ে দাও এটা, আর ওরা দাও, যাও ভিতরে চলে যাও।
এরপর আমাদেরকে সংগঠিত পরিবেশনে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ নুরুল হাসান।
হালিমা যাও ভিতরে চলে যাও, আমার সাথে এসো, এসো। এই এখানে আবার বেলুন না ছেড়ে তুমি সার দানি দাও, সার দানি দাও। এই বেলুনে কেউ হাত দিয়ে না বাবারা, কেউ এই সবাই গার্জিয়ানরা একটু খেয়াল রাখো যেন বেলুনে কেউ হাত না দেয় বাচ্চারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় অভিভাবক, সবাই নোমানিয়া মাদ্রাসার ছেলেকে পড়াইতে চান,
এই ই আছে আর সিট রেজাল্ট সিটটা নাইছি কই?
সামনে দেওয়ার কথা দেয় না এখনো, ওইখানে দেয় নাই না?
ওই জায়গায় দিছে কই তুই না আর আর ভর্তি করে লাগবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, ভর্তি এই যে মিলাদের পরে হয় কি হয়
দেখি
করে দেবেন?
ফোন দিছি আমি
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে কি হুজুর কথা কওয়া লাগবে?
মাশাআল্লাহ, সংক্ষিপ্ত অভিবাদন শেষ করলেন। আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো এবং আরো কি করণীয় বিষয়ে
ভর্তি করাবেন না আজকে?
আজকে তো করাতে পারবো না।
কথা বলবেন আমাদের অত্র অঞ্চলের সম্মানিত মেম্বার সাহেব মেম্বার নিয়াজ মাহমুদ বাচ্চু হাওলাদার।
তাহলে পরে কথা বলেন না। এখন তো দোয়া হবে, দেওয়ার পরে একটু আপনাদের জন্য মিষ্টি আয়োজন করা হয়েছে, এগুলো দেবে।
এর আগে আমি একটা কথা বলে নেই, আগামী 21 তারিখ মাহফিল ইনশাআল্লাহ। মহিলা মাহফিল হলো 22 তারিখ সকালে।
আমরা ভিতরে বসি, অল্প সময়ের জন্য বসি, বাইরে বেরিয়েছেন কেন?
মুফতি সাহেব আপনাদের কাছে শেষ করবেন। তোমরা যাও কেন বসো,
আপনারা একটু ভিতরে অল্প সময়ের জন্য বসেন, দোয়া হবে তো, একটু বসেন। আপা আপনারা একটু ভিতরে অল্প সময়ের জন্য একটু বসেন, কেউ উঠেন না আপা,
তো আমরা মহিলাদের তো আরাম হয় না, ঠিক না, পুরুষদেরকে মাঝে মাঝে ডাকবো আনবো।
সবাই একটু বসেন, সবাই একটু বসেন, একটু বসেন,
তো মাদ্রাসার মাহফিলের জন্য আমরা প্রতি বছর কি কিছু কুপন করবা, কুপন।
দোয়া হবে অল্প, আর একটু সময়ের জন্য বসেন।
এই কুপন সবার হাতে আমি দিয়ে দিতে পারে।
এই এটা ধরে কেন, এটা ধরে কেন?
কেউ যদি 1050 টাকা মাদ্রাসায় আইসা কেউ দান করতে পারে, মন চায় দিলে তো আমাদের দান করে তো কুপনটা হাতে থাকলে 50 টাকা 100 টাকা দিতে পারে। এই জন্য মা বোন যারা আসছেন, হুজুর বলছেন তাদের হাতে হাতে দিয়ে দিবেন, তারা ঘর ঘর নিজের আত্মীয় তাদের থেকে কালেকশন করতে পারবে চাইলে। এই জন্য আপনারা একটা দুটা করে বই নিয়ে নেবেন, আমাদের কাছে জিম্মাদার থাকবে, আপনাদের নাম লিখে রাখবেন এবং কে কে নামটা দিয়ে রাখবেন।
এই এই এটা যেন কেউ ধরে না দেখো,
বা শুধু এতটুকু লিখলে হয়, যেমন আব্দুল্লাহর মা, এতটুকু লিখলে আমাদের কাছে বাকি সব আছে, যদি ছাত্র হয়ে থাকে। আর ছাত্র ছাড়া অন্য কেউ নিলে ছাত্রের গার্ডিয়ান ছাড়া এটা একটু মেহরবানি করে বিস্তারিত লিখে দেবেন।
হ্যান্ডবিলগুলো
যে কুপন যাদের জিম্মাদারি আপনারা দিয়ে দেবেন।
দেন,
এখন কথা বলবেন নিয়াজ মাহমুদ বাচ্চু হাওলাদার, আমাদের অনুষ্ঠানের ব্যাপারে।
হ্যান্ডবিলগুলো দেন, হ্যান্ডবিল কুপন নিচ্ছি, হ্যান্ডবিল দূরে দেন, দূরে দেন, নিচে দূরে দেন, দেন সব দেন এগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে
হ্যাঁ হ্যাঁ দেবে, কথা ছিল ওখানে দেয় নাই নাকি?
আজকে যেরকম আয়োজন করেছে নোমানিয়া।